হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা ভালা আছইন নি? কিতা খবর? আমি ভালা আছি আলহামদুলিল্লাহ। দেখউক্কা, আইজকু লইট্টা শুটকি লইয়া আইছি, দেখরানি। এখানো রসুন আছে, পিয়াজ আছে, কাঁচামরিচ আছে, নাগামরিচ আছে। ও সোনার মাই গো মাই, নাগামরিচ আর টমেটো আছে আর ধনিয়া পাতা আছে, বুঝছইন নি? ও সোনার মাই গো মাই, নাগা কইলজারুনে নাগামরিচ বাইঙ্গা লাগাইছে আমার কইলজার মাঝে। ও যে গান গাইছিল কাট্টু শৈল্য, ও দেখরানি শুটকি কাটিলছি, শুটকি কত সুন্দর। গরম পানি দি শুটকিরে এক বালা টিকে একবারে ধুইছি। বিসমিল্লাহ কইয়া তেল ঢালি দিলাম। এখন আমি শুটকিটারে ভেজে নেব। শুটকি ভাজ্জা, বুঝছইন নি, শুটকি ভুনা করলে খুব একটা স্বাদ লাগে, বুঝছইন নি? না, যারা যারা শুটকিরে ভাজ্জা বলা শুটকি ভুনা করছইন, এরা কইতে পারবা। আর যারা যারা, বুঝছইন নি, শুটকি না ভাজ্জা ভুনা করছইন, কইরা খাইছইন, এরা কইতা পারতা নায়। তবে ট্রাই করবা আপনারা বাসাত, দেখবা মলা শুটকিরে ভাজ্জা শুটকি ভুনা করিয়া, বুঝছইন নি? মানে স্বাদ লাগে নি, খুবই স্বাদ, খুবই স্বাদ, সেই স্বাদ, বুঝছইন নি? শুটকির সারে সুন্দর করি এখন আমি ভাজ্জা নিমু। ভাজা শেষ, এখন পেঁয়াজ ঢালি দিলাম। এখন কাঁচামরিচ, রসুন, টমেটো ছাড়লাম, সামান্য লবণ দিয়ার। আধা চামচ হলুদ দিলাম, 1 চামচ মিক্স মশলা আর লাল মরিচ। আমি বেশি মশলা ব্যবহার করি না, অল্প মশলা আমি ব্যবহার করি, বুঝছেন? অল্প, দেখরা তো আপনারা, আমি অল্প মশলা দিই, সব কিছু অল্প অল্প মশলা, বুঝছেন? এখন দিলাম আমি একটা রসুন আস্তা আস্তা, এখন দিলাম আরো বড় একটা টমেটো। এখন ধনিয়া পাতা সামান্য দিয়া এমন বাটে লাড়ালাড়ি করমু, সবটা এখন মিশি দিত। দেখছইন নি, মিশি গেছে। দেখরা নি, সুন্দর অইছে নি কালার? ও দিলাম এখন শুটকি। দেখরা নি শুটকি কি জাত ভাজ্জা লাল করছি, বুঝছইন নি? এখন মুখো দিলে শক্ত শক্ত লাগবো আর মজা লাগবো, বুঝছইন নি? আর যদি শুটকি ভাজতাম না, তাইলে মুখো দিলে, বুঝছইন নি, শক্ত লাগলো না নে, নরম নরম লাগলো নে, বুঝছইন নি? এখন খুব ভাজা শুটকি, বুঝছইন নি, আপনারা খান জানো, যারা যারা খাই, মানে খাইছইন, এরা তো কইতা পারবা। ও নাগামরিচ দিলাম আর ধনিয়া পাতা দিলাম। তবে যারা যারা খাইছইন, বুঝছইন নি, এরা কইতা পারবা, আর যারা যারা খাইছইন না, এরা কইতা পারতা নায়। আমি খুব সহজ পদ্ধতিতে আমি পাক করি, বুঝছইন নি? আমার ভিডিও যারা দেখরা, বুঝছইন নি, বা যারা দেখছইন, ট্রাই করবা আমার লাখান, বুঝছইন নি, পাক করার, দেখবা নে কত স্বাদ, কত সুন্দর হয়, বুঝছইন নি?
আর আমার ভিডিও যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, নিরাপদে থাকবা। নেক্সট ভিডিও দেখার লাগি কমেন্ট করবা। আল্লাহ।